চলো বন্ধুরা, আজকে দেখা যাক যে মা তোমাদেরকে কি গাইডেন্স দিতে চান বা কি মেসেজ তোমাদেরকে দিতে চান তোমাদের পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার সম্বন্ধে। তবে আজকের এই রিডিং শুরু করার আগে অবশ্যই আমি আমার যারা ভিউয়ার্স তাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। এবং আমার একটি ফেসবুক পেজও আছে, সেই পেজটিকে যদি তোমরা ফলো করতে চাও তার লিঙ্কও আমার দেওয়া আছে। এবং আমার একটি এই অ্যাঞ্জেলিক ডিভাইনের হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, সেই চ্যানেলটাকেও যদি তোমরা ফলো করতে চাও তোমরা সেখানেও আমাকে ফলো করতে পারো, রাইট? তো একটু সাপোর্ট করো আমাকে এবং একটু আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। হ্যাঁ, চ্যানেলটা ভীষণ ভীষণ নতুন, তো তোমাদের সকলের সাপোর্ট আমার ভীষণ ভীষণ প্রয়োজন এবং তোমরা যদি সাপোর্ট না করো তাহলে এই চ্যানেল এগোতে পারবে না, কারণ এত এত চ্যানেল, সেই চ্যানেলের মাঝখানে আমার চ্যানেল হারিয়েই যাবে। তবে এটা আমার খুব সাধ করে করা এই চ্যানেলটি এবং তাই জন্য আমি চাই না আমার চ্যানেলটি হারিয়ে যাক। তাই তোমাদের সাপোর্ট আমার কাছে ভীষণ ভীষণ কাম্য। প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, বেশি বেশি করে একটু শেয়ার করো ভিডিওস, যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। এবং এইভাবেই কিন্তু তোমরা আমার সাথে এনার্জি এক্সচেঞ্জ করো, because tarot is all about energy exchange, right? এবং এখন এই যে সময়, তুমি যদি কিছু ভালো কিছু করো না, তুমি সেই ভালোর রিটার্নটা তুমি অবশ্যই পাবে। তাই এইটুকু যদি তুমি আমাকে হেল্প করো এবং এতে আমি যে উপকৃত হব, তার দরুন তোমার লাইফেও কিছু না কিছু ভালো কোথাও না কোথাও গিয়ে তো অবশ্যই হবে, রাইট? তো চলো আর দেরি না করে এবার মায়ের কার্ডের রিডিং শুরু করি। চলো প্রথমে আমি দেখব যে তোমাদের পাস্ট নিয়ে মা কি বলতে চাইছে, কেমন? জয় মা, জয় মা। মা, আজকে যারা আমার ভিউয়ার্স তাদের পাস্ট নিয়ে তুমি কি মেসেজ দিতে চাইছো মা? তোমার কি গাইডেন্স আছে তাদের পাস্ট নিয়ে? তুমি তাদেরকে কি বলতে চাইছো? জয় মা, প্লিজ মা তোমার গাইডেন্স দেখাও যে তাদের পাস্ট নিয়ে তুমি কি বলতে চাইছো। জয় মা। ওকে, Kali Mahamaya. ওকে, Kali Mahamaya এটাই বলে যে তোমাদের না লাইফে যে প্রবলেমই থাকুক না কেন, মায়ের আশীর্বাদে তোমাদের কিন্তু সেই প্রবলেম কিন্তু কেটে যাবে, রাইট? চিন্তা করো না, তোমাদের যে প্রবলেমই থাক না কেন তোমাদের কিন্তু সেই প্রবলেম তোমাদের লাইফের থেকে কেটে যাবে। অত্যাধিক যে বিশাল চিন্তা ভাবনা করে নিজের লাইফটাকে বেশি কমপ্লিকেটেড করার কোনো মানে নেই। তার থেকে মায়ের ওপর ছেড়ে দাও। মা বলছেন যে তোমাদের যা সমস্যাই থাক না কেন সেটা কিন্তু কেটে যাবে with the help of mother's blessing. কারণ মা তখনই একটা রিডিংয়ে আসে যখন কি না তোমাদের লাইফে আননেসেসারি না সিচুয়েশনটা কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে বা খুব কমপ্লেক্সড হয়ে যাচ্ছে। তো মা তখনই রিডিংয়ে আসেন যখন মা তোমাদের সামনে কিছু একটা ট্রুথ মা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবেন, হ্যাঁ, যাতে সেই জিনিসটা যেটা হয়তো তোমরা বুঝতে পারছিলে না বা হয়তো কমপ্লিকেটেড হয়ে যাচ্ছিলো সিচুয়েশান আননেসেসারি, সেই জিনিসটা কিন্তু মা স্টপ করিয়ে দেবেন বাই রিভিলিং the truth, এবং তাতে কিন্তু তোমার লাইফের থেকে যেটা নেগেটিভিটি সেটা কিন্তু বেরিয়ে যাবে, রাইট? তো এই ছিল তোমাদের পাস্টের কথা। এবার চলো দেখি মা কি বলছে তোমাদের প্রেজেন্ট সিচুয়েশন নিয়ে। Thank you মা, জয় মা, জয় মা। মা গো প্লিজ বলো আমার যারা ভিউয়ার্স তাদের এই মুহূর্তের প্রেজেন্ট সিচুয়েশন নিয়ে তুমি কি বলতে চাও মা? আমার যারা ভিউয়ার্স যাদের, ওকে এসে গেছে, দুটো কার্ড এসেছে, মায়ের ইচ্ছা, মা দুটো কার্ড দিতে চেয়েছে তাই এসেছে। ওকে, একটা কার্ড এসেছে that is Kamala দেবী, এবং আরেকটি কার্ড এসেছে that is মন্ত্রশক্তি। মা তোমাদেরকে এটাই বলছেন, যেহেতু তোমাদের পাস্ট নিয়েও মা বলল যে আননেসেসারি সিচুয়েশন কমপ্লিকেটেড হচ্ছে বা তাই জন্য মা কিন্তু ট্রুথটাকে রিভিল করবে, ঠিক সেরকম মা তোমাদেরকে বলতে চাইছে যে নিজের ওপর বিশ্বাস রাখো। এই যে মন্ত্রশক্তি যেটা মা সেটা বলতে চাইছেন যে মায়ের ব্লেসিং তোমাদের সঙ্গে আছে, নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের ওপর বিশ্বাস হারিও না, এবং তোমার মধ্যে সেই পাওয়ার আছে, তোমার কথাতে সেই পাওয়ার আছে, নিজের কথাকে অনেকটা ফার্ম করো, নিজের মধ্যে সেই কনফিডেন্স লেভেল আনো এবং ফার্ম করো নিজের কথাকে, যে একটা কথার দ্বারা একটা স্ট্যান্ড নাও, হ্যাঁ, স্ট্যান্ড নিতে হবে, যেটা তোমরা হয়তো নিচ্ছ না। মা সেটাই বলছে যে তোমাদের মধ্যে সেই পাওয়ার আছে, সেই শক্তি আছে, তোমার জীবের সেই শক্তি আছে যে তোমাকে কিন্তু একটা স্ট্যান্ড নিতে হবে। এবং তোমাকে নিজেকে সেফগার্ড করতে গেলে তোমার জন্য কিন্তু তোমার নিজেকে মুখ খুলতে হবে এবং তোমাকে কিন্তু একটা জায়গায় একটা স্ট্যান্ড নিয়ে দাঁড়াতে হবে বাই your mouth, ওকে? স্পষ্ট কথা তোমাকে বলতে হবে। এটার মানে এই নয় যে তুমি সামনের ব্যক্তিকে তুমি ইনসাল্ট করছো বা সামনের ব্যক্তিকে তুমি রেসপেক্ট দিচ্ছ না, সেটা নয়। কিন্তু তোমার কথার মধ্যে একটা ফার্মনেস থাকবে, কারণ নিজেকে বাঁচাতে গেলে তোমাকে কিন্তু এই জিনিসটা করতেই হবে। ফার্ম হতে হবে নিজেদের কথায়। ওই কথাবার্তার মধ্যে ওই মানে দৃঢ়তা নেই, হালকা ফুলকা কথা বলো, বা মানে হালকা ফুলকা ইন the sense আমি বলতে চাইছি যে নিজের মধ্যে যে একটা কনফিডেন্টলি একটা কথা বলা, সেটা তোমাদের কনফার্মেশন, সেটা তোমাদের কোথাও না কোথাও ল্যাক আছে, ঠিক আছে? এবং এইটা যদি তোমরা করতে পারো, নিজেরাই কিন্তু ভালো থাকবে, কারণ কমলা দেবী মাও তোমাদেরকে সেই ব্লেসিং দিচ্ছেন। তাহলে তোমাদের লাইফে কিন্তু অ্যাবান্ডেন্স আসবে, প্রসপারিটি আসবে, কারণ তুমি তোমার নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখে গেছো, হ্যাঁ, নিজের জন্য বলতে শিখে গেছো, কনফার্মেশন, রাইট? নিজের জন্য বলতে শিখে গেছো, যে না, আমি এটা মনে করছি, এটা ঠিক তো ঠিক, এটা বেঠিক তো বেঠিক। যে যা বললো সব কিছু মেনে নিলাম, যে যা বললো সেটাই আমি করে ফেললাম, no. You have to take your own decision in life, you have to stand by your decision, right? তো এরপরে আমি দেখব যে মা তোমাদেরকে ভবিষ্যৎ সম্পর্কে কি গাইডেন্স দিচ্ছে। জয় মা। মা গো, আমার যারা ভিউয়ার্স তাদের ভবিষ্যৎ সম্পর্কে তোমার কি গাইডেন্স আছে মা? আমার যারা ভিউয়ার্স তাদের ভবিষ্যৎ সম্পর্কে তোমার কি গাইডেন্স আছে মা? তোমার গাইডেন্স দেখাও। আমার যারা ভিউয়ার্স তাদের ভবিষ্যৎ সম্পর্কে তোমার কি গাইডেন্স আছে মা? কি গাইডেন্স তুমি তাদের জন্য দিতে চাও? ওকে, চলো, দুটো কার্ড এসেছে। একটা হচ্ছে কালাধারা, ওকে, এবং আরেকটা হচ্ছে ক্রোমানগমা, ওকে। আচ্ছা, এখানে মা যেটা বলতে চাইছেন যে এমন হয়তো কোনো সিচুয়েশান আসতে পারে, হ্যাঁ, তাই জন্য মা তোমাদেরকে সেই গাইডেন্স দিচ্ছেন যে এমন হয়তো কোনো সিচুয়েশান আসতে পারে যে একটা এমন সিচুয়েশানে পড়লে যেখানে তুমি মনে করছো যে তোমার চারিদিক পুরো অন্ধকার, তোমার লাইফে আর কোথাও কোনো আলোর কোনো দিশা তুমি খুঁজে পাচ্ছ না, it's a dark side, হ্যাঁ, মানে চারিদিকে তুমি অন্ধকারে ঘিরে আছো। কিন্তু সেখানে মা বলছে যে ভয় পাওয়ার কিছু নেই, কারণ অন্ধকারের পরেই কিন্তু আলো আসে। এবং এই যে দেখো মায়ের এখানে একটি মুন যেটা দেখতে পাচ্ছি, it's a crescent moon. Crescent মুনে কী হয়, খুব অল্প আলো দেখা যায়। অল্প আলো দেখা গেলেও আলো তো আছে, তাই না? যখন কনফার্মেশন, যখন অনেক অনেক অন্ধকার হয়ে যায় তখন সেখানে হাল ছেড়ে দিতে নেই, কেননা আলো তুমি ঠিকই দেখতে পাবে। হয়তো তুমি এখন যেটা তুমি দেখতে পাচ্ছ না সেটা মায়ের আশীর্বাদে কিন্তু তুমি আলো দেখতে পারবে। তাই ধৈর্য ধরবে এবং সিচুয়েশানটা প্রপারলি মোকাবলা করবে। তাই জন্যই মা কিন্তু তোমাদেরকে প্রেজেন্ট সিচুয়েশানে এই যে মন্ত্র শক্তি, এটার কথা মা বলেছেন যে নিজেদের জন্য স্ট্যান্ড নিতে শিখতে হবে, নিজেদের কথা নিজেকেই বলতে হবে। তাহলে কিন্তু যত অন্ধকারই আসুক না কেন সেটা কিন্তু তুমি খুব সুন্দরভাবে কিন্তু তুমি সেটাকে কাটিয়ে বেরিয়ে যেতে পারবে, রাইট? আর ট্রোমা নাগমা মা যিনি, তিনি হচ্ছেন এমন একটা সময় মার আবির্ভাব হয় বা মায়ের ব্লেসিংয়ের আবির্ভাব হয় যে হয়তো তুমি অনেক দিন ধরে হয়তো কিছু একটা তুমি সাফারিংসের মধ্যে দিয়ে যাচ্ছ, সেই সাফারিংসটা কিন্তু তোমার মায়ের ব্লেসিংয়ের দ্বারা কিন্তু তোমার ওটাকে কিন্তু একদম মা তোমার লাইফ থেকে সরিয়ে দেবেন। কিন্তু হ্যাঁ, কোনো রকম কোনো সাফারিংস তার প্রেজেন্সে তোমার লাইফে থাকতে পারে না, রাইট? তাই বুঝতেই পারছো বন্ধুরা যে মোদ্দা কথা হলো এটাই যে নিজেকে শক্ত করো এবং নিজের স্ট্যান্ড পয়েন্টে নিজে খাড়ার মানে দাঁড়াও এবং কনফিডেন্টলি বলতে শেখো যে না, এটা আমার জন্য ঠিক নয় কি এটা আমার জন্য ঠিক। তাহলেই কিন্তু তুমি লাইফে যত ডার্কনেসই আসুক না কেন সেটাকে কিন্তু তুমি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবে এবং মায়ের আশীর্বাদে তোমাদের কিন্তু এই যে এতদিনের একটা সাফারিং সেগুলো কিন্তু সব কেটে যাবে, রাইট? তো এই ছিল আজকে Maa Kali র তোমাদের জন্য guidance for your past, present and future.
যদি রিডিং ভালো লাগে, যদি মাকে বিশ্বাস করো, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জয় মা লিখে মাকে কিন্তু thank you জানিয়ে যেও সবাই। কেমন বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি রিডিং এখানেই শেষ করলাম। Take care guys, bye bye.